তাকে উদ্ধার করি বৃদ্ধ অনেক কষ্টে শিয়ালকে সাহায্য করলো তখন শিয়াল বলল তোমাকে অনেক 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 ধন্যবাদ ভালো কাঠুরি তোমায় কিছু মনে না করলে তোমাকে ছোট একটা পুরস্কার দিতে চাই চলো আমার সাথে কাঠুরি আর শিয়াল একটু সামনে গিয়ে দেখলো আরে এ একটা পাখির বাসা নিচে পড়ে আছে আমাদের দরকার এই বাসাটাকে উঠিয়ে দেওয়ার হ্যাঁ চলো কিন্তু আহ আমার শাрте করার জন্য তোমাদের অনেক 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 তো কিন্তু তোমরা এক সাথে কেন এই কাটুরি আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে তাই তাকে একটা পুরস্কার হিসেবে জঙ্গলের ভিতরে দামি কাঠের গাছের সন্ধান দিতে যাচ্ছি ভালো করছো আর এই কাটুরিকে অনেক ভালো মনে পূজা যাচ্ছে কাটুরিয়ে দাদা এই যে গাছটা দেখছো এটা একটা মায়ার বিকাশ কোন ভালো মানুষ এই গাছের ফল খেলে আল্লাহ তার মনের আরে আমি তো আল্লাহ সুস্থ হয়ে যাচ্ছি আর ইনশাল্লাহ নিজেকে শক্তিশালী মনে হচ্ছে আল্লাহ ভালো মানুষকে তার পুরস্কার অবশ্যই দেন এবার চলো আমার সাথে শিয়াল কাঠুরিকে একটি ভালো গাছের কাঠ দেখিয়ে দিল আর কাঠুরি তাড়াতাড়ি গাছটিকে কেটে গাছ নিয়ে দিকে রওনা দিল বাড়িতে যাওয়ার পথে এক ছেলের সাথে তার দেখা হলো আরে ও কাকা এ আমি কি দেখছি এত বড় গাছ একাই নিতে পারছো আর তোমাকে তো অসুস্থও দেখাচ্ছে না ঘটনা কি শুন তোকে খুঁজে বলি কাঠুরে ছেলেটিকে সব বলে দিল

আমি জানতাম তুমি আমাকে এই ফল দেবে না কিন্তু এই ফল আমি নিবই কা কা আমি থাকতে পারবে না বুঝেছি এভাবে পারা যাবে না দাঁড়া এই নি এই নি এই নি আরে ওই তো একটা ফল পড়েছে কা কা লোকি ছেলে আমার কথা না মেনে ফলটা নিয়ে তো চলে যাচ্ছিস কিন্তু তোর মতো মানুষ ফলটা খেলে মারা যাবি ছেলেটি ফল নিয়ে দূরে এসে ফলটা খেয়ে নিল আর কি হচ্ছে শক্তিশালী না হয়ে